নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পূর্ব বিহার এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের ওপরে যে ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছিল, সেই ঘূর্ণাবর্ত এবার বাঁক নিয়ে তার অবস্থান পরিবর্তন করলো। ঘূর্ণাবর্তটি একটু দক্ষিণ দিকে সরে আসলো এবং এই মুহূর্তে সেটি পূর্ব ঝাড়খণ্ডের ওপর অবস্থান করছে এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কাছে অবস্থান করছে। সেই সঙ্গে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে, পার্শ্ববর্তী উত্তর ওড়িশা, ঝাড়খণ্ডের মধ্যে ঢুকছে, একই সঙ্গে যাচ্ছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে, আর সেই সঙ্গে বাংলাদেশ, এদিকে আসামের মধ্যেও কিন্তু ঢুকছে, সঙ্গে ত্রিপুরা সহ বিভিন্ন উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতেও জলীয় বাষ্প ঢুকছে প্রচুর পরিমাণে। তার কারণ আসামের মধ্যে এই মুহূর্তে একাধিক ঘূর্ণাবর্ত আছে, আর মৌসুমি বায়ু কিন্তু এই মুহূর্তে গোটা পূর্ব ভারত জুড়ে কিন্তু প্রচণ্ড অ্যাক্টিভ রয়েছে। তার জেরে বৃষ্টিপাত হচ্ছে লাগাতার। আজকে দিনের বেলা দক্ষিণবঙ্গে বেশ কয়েকটা জেলায় কিন্তু ভালো পরিমাণ বৃষ্টিপাত হয়েছে এবং গত চব্বিশ ঘন্টাতেও দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে রেকর্ড বৃষ্টি হয়েছে। আপনারা কেমন কি বৃষ্টিপাত পেয়েছেন আপনাদের জেলাতে অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন এবং সেই সঙ্গে কেমন বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর নতুন বুলেটিনে কী কী জানিয়েছে, কবে থেকে আকাশ পরিষ্কার হবে এবং এই যে বৃষ্টিপাত হচ্ছে এই বৃষ্টিপাত কবে কমবে, ঘূর্ণাবর্ত কবে শেষ হবে এবং আকাশ পরিষ্কার হয়ে রোদ ঝলমলে আকাশ দেখা যাবে বাংলার উত্তর থেকে দক্ষিণের সর্বত্র, সে বিষয়ে আপনাদেরকে জানাবো। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ তৈরি হয়েছে এবং আগামী সময় কোন কোন অঞ্চলে নতুন মেঘ তৈরির সম্ভাবনা কেমন কি থাকবে, আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে সেখানে কী কী আপডেট দেওয়া হয়েছে, কোথায় কোথায় অতি ভারী বৃষ্টি হতে পারে, কোথায় ভারী বৃষ্টি হতে পারে, একই সঙ্গে গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হলো, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, শুরুতেই আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আরব সাগরে আংশিক মেঘলা আকাশ এবং বঙ্গোপসাগরে কিন্তু আংশিক মেঘলা রয়েছে। বিশেষ করে উত্তর বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূল জুড়ে কিন্তু মেঘের পরিমাণটা বেশি। আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে, বিশেষ করে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি এই জেলাগুলিতে এবং উত্তর চব্বিশ পরগনার মধ্যে কিছু কিছু অংশে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে দিনের বেলা এবং এর জেরে কিন্তু আজকে দিনের বেলা ভালো পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মেঘের পরিমাণ কম রয়েছে কলকাতা, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হাওড়ার ওপর কিন্তু ভারী মেঘ রয়েছে।
এদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের মধ্যেও প্রবল বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি উত্তর ওড়িশা এবং ছত্তিশগড় জুড়ে এবং মধ্য ভারতের বিভিন্ন অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং এই মেঘ থেকে বিস্তীর্ণ অংশে আপনারা দেখতে পাচ্ছেন যে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত চলছে এবং দুর্যোগ কিন্তু চলছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ছবিটা, উত্তরবঙ্গের দিনের বেলা মেঘের পরিমাণ কিন্তু কম। দেখতে পাচ্ছেন মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে মেঘলা আকাশ এবং উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ, একটু বেশি মেঘ রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। তবে দার্জিলিং, কালিম্পংয়ে মেঘের পরিমাণ কম রয়েছে। তবে রাতের দিকে নতুন করে মেঘ তৈরি হবে দার্জিলিংয়ের ওপরে, সেই সঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার প্রত্যেক জেলাতে কিন্তু ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং বৃষ্টিপাত হবে অতি ভারী। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের মধ্যে কিন্তু বিশেষ করে মধ্য আসাম জুড়ে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে, তেজপুর, জোরহাট, দিমাপুর, তারপরে হোজাই এই অঞ্চলগুলোই। আর আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেঘালয় কিন্তু ভারী মেঘ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামে এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ, নতুন করে মেঘ তৈরি হচ্ছে পূর্ব এবং সেই সঙ্গে উত্তর পূর্ব আসামে, যেখানে কুমারঘাট, আমবাসা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মামিট, এই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ধর্মনগর, এই অঞ্চলগুলো কিন্তু ভারী মেঘ রয়েছে। দেখতে পাচ্ছেন এই অঞ্চলগুলো ভারী মেঘ রয়েছে। বাকি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ত্রিপুরায় কিন্তু আকাশ অনেকটা কেটে গেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে ভারী মেঘ রয়েছে এই মুহূর্তে রাজশাহীর ওপরে, রংপুরে, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই অঞ্চলগুলোই প্রবল মেঘ রয়েছে। বিশেষ করে রাজশাহীতে কিন্তু প্রবল বৃষ্টি হয়েছে। রাজশাহী, সিংড়া দেখতে পাচ্ছেন, পুঠিয়া, তারপরে মোহনপুর, লালপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি পাবনা, শৈলকুপা, মেহেরপুর, কাপসিয়া, নাগরপুর, ঢাকা, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট, বিশ্বম্ভরপুর, তারপরে ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগড়া, ঘোড়াঘাট, রংপুর, চর রাজীবপুর এই অঞ্চলগুলো কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতও কিন্তু হয়েছে দফায় দফায়। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম ভারতে রাজস্থান এবং সে সঙ্গে গুজরাট এবং পাঞ্জাব, হরিয়ানার বেশ কিছু অংশে কিন্তু আবহাওয়া অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এই সমস্ত অঞ্চলে পশ্চিমা শুষ্ক বায়ু কিন্তু দাপট বাড়বে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে যে নতুন স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হলো। তো দেখতে পাচ্ছেন স্পেশাল বুলেটিন নাম্বার নাইন, যেখানে সাবজেক্টে বলা হয়েছে heavy rainfall activity over West Bengal, পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকবে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কি বলা হয়েছে। বলা হচ্ছে যে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছিল পূর্ব বিহারের ওপরে, সেই ঘূর্ণাবর্ত বাঁক নিয়ে একটু দক্ষিণ দিকে সরে এসছে। এই মুহূর্তে সেটা পূর্ব ঝাড়খণ্ড এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কাছে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে তিন দশমিক এক কিলোমিটারের মধ্যে অবস্থান করছে এবং বলা হচ্ছে একটা অক্ষরেখা রয়েছে, যে অক্ষরেখাটা পূর্ব বিহার থেকে পূর্ব ঝাড়খণ্ডের মধ্যে একটা অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে তিন দশমিক এক কিলোমিটার মধ্যে অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে প্রচুর পরিমাণে কিন্তু ময়েশ্চার ঢুকছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে এবং তার জেরে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে বিভিন্ন জেলাতে। গত চব্বিশ ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে ভালো পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর জেলায় ভালো বৃষ্টি হয়েছে এবং বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানে ভালো পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। আমরা দেখে নেব পরপর যে কোন কোন অঞ্চলে কেমন কি বৃষ্টিপাত হয়েছে। তো উত্তরবঙ্গে বলা হচ্ছে আলিপুরদুয়ারে কুমারগ্রাম, সেখানে পনেরো সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। তারপরে জলপাইগুড়ির হিল্লা টি এস্টেট চোদ্দো সেন্টিমিটার, জলপাইগুড়ির মরাঘাট টি এস্টেট সেখানে বারো সেন্টিমিটার, কুর্তি টি এস্টেট বারো সেন্টিমিটার, ভগতপুর টি এস্টেট এগারো সেন্টিমিটার, দার্জিলিং এগারো সেন্টিমিটার, নাগরাকাটা সেখানে এগারো সেন্টিমিটার, কালিম্পংয়ে দশ সেন্টিমিটার, ঘাটিয়া টি এস্টেট দশ সেন্টিমিটার, ত্রা নাগরাকাটা নাগরাকাটা সেখানে দশ সেন্টিমিটার, তারপরে এএমএফইউ কালিম্পং নয় সেন্টিমিটার, জুরান্টি টি এস্টেট নয় সেন্টিমিটার, মুনসং নয় সেন্টিমিটার, চালৌনি টি এস্টেট আট সেন্টিমিটার, লাভা আট সেন্টিমিটার, ডায়ানা টি এস্টেট আট সেন্টিমিটার, ঝালং আট সেন্টিমিটার, চেংমারি ডায়ানা আট সেন্টিমিটার, ইনডং টি এস্টেট আট সেন্টিমিটার, বালুরঘাট দক্ষিণ দিনাজপুর সেখানে সাত সেন্টিমিটার, পেডং কালিম্পং সেখানে সাত সেন্টিমিটার, তারপরে পলাশবাড়ি টি এস্টেট ছয় সেন্টিমিটার, এমএফইউ মাঝিয়ান দক্ষিণ দিনাজপুর সেখানে পাঁচ সেন্টিমিটার, কালিম্পংয়ের রঙ্গ পাঁচ সেন্টিমিটার, তোরসা টি গার্ডেন পাঁচ সেন্টিমিটার, বক্সাদুয়ারে চার সেন্টিমিটার, আলগাড়া সেখানে চার সেন্টিমিটার, রায়ডাক টি এস্টেট চার সেন্টিমিটার, বারোভিসা চার সেন্টিমিটার, চেল চার সেন্টিমিটার, কোচবিহারের ঘুঘুমারি চার সেন্টিমিটার এবং জলপাইগুড়ি নেওড়াতে চার সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমানের লুচিপুর আট সেন্টিমিটার, বীরভূমের লাভপুর আট সেন্টিমিটার, তিলপাড়া ব্যারেজ বীরভূম সেখানে আট সেন্টিমিটার, মুর্শিদাবাদের কান্দি সাত সেন্টিমিটার, শ্রীনিকেতন বীরভূম সাত সেন্টিমিটার, কল্যাণী এসএমও নদিয়া ছয় সেন্টিমিটার, আসানসোল সিডব্লিউসি পশ্চিম বর্ধমান ছয় সেন্টিমিটার, বহরমপুর মুর্শিদাবাদ ছয় সেন্টিমিটার, পশ্চিম বর্ধমানে বানপুরে পাঁচ সেন্টিমিটার, পশ্চিম বর্ধমানে আসানসোলে পাঁচ সেন্টিমিটার, পূর্ব মেদিনীপুরের দীঘায় পাঁচ সেন্টিমিটার, দক্ষিণ চব্বিশ পরগনা সাগর আইল্যান্ড পিটিও চার সেন্টিমিটার, পশ্চিম মেদিনীপুরে কলাইকুণ্ডা আইএফ সেখানে চার সেন্টিমিটার, পানাগড় পশ্চিম বর্ধমান সেখানে চার সেন্টিমিটার, সিউড়ি পিটিও বীরভূম সেখানে চার সেন্টিমিটার, এছাড়া বাঁকুড়াতে বাঁকুড়া সিডাব্লিউসি চার সেন্টিমিটার এবং ব্যারাকপুর আইএফ উত্তর চব্বিশ পরগনা সেখানে চার সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে।
এবার আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে সেখানে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো, সেই সঙ্গে আবহাওয়া পরিষ্কার কবে থেকে হবে সে বিষয়ে কী বলা হয়েছে। তো দেখুন, বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলা কিন্তু অতি ভারী বৃষ্টি হবে, অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এছাড়া দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার এই তিন জেলায় ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এই তিন জেলাতে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলায় কিন্তু অরেঞ্জ অ্যালার্ট। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূমে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলোয় বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে উত্তর এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় থাকবে বজ্রপাতের আশঙ্কা আর তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর সতেরোই সেপ্টেম্বর থেকে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ছয় জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর এই ছয় জেলায় অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এর মধ্যে অতি ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ারে, তবে বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট থাকবে। এছাড়া বলা হচ্ছে দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং বজ্রপাতও কিন্তু হতে পারে, বিক্ষিপ্ত হবে। অন্যদিকে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, বিক্ষিপ্ত হবে। এরপর আঠেরোই সেপ্টেম্বর থেকে উনিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর গোটা দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। উত্তর এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা। এরপর উনিশ সেপ্টেম্বর থেকে কুড়ি সেপ্টেম্বর এই সময়টার মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কমতে পারে। তো বুঝতেই পারছেন যে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত উত্তর এবং দক্ষিণবঙ্গে প্রবল দুর্যোগের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাত হবে, কোথাও কোথাও কিন্তু অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের মধ্যে। তো আঠেরোই সেপ্টেম্বরের পরে কিছুটা আবহাওয়ার পরিবর্তন হবে এবং রোদ দেখা যাবে বেশ কয়েকটা জেলাতে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। আমরা দেখতে পাচ্ছি উনিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের জন্য কোনো ওয়ার্নিং নেই। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এছাড়া মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতায় কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এখনও পর্যন্ত। এরপর কুড়ি সেপ্টেম্বর থেকে একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্যে কিন্তু আবারও বৃষ্টি বাড়বে। গোটা রাজ্য জুড়ে প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর একুশ সেপ্টেম্বর থেকে বাইশ সেপ্টেম্বর, তারপরে তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে কিন্তু আবহাওয়া অনেকটা পরিষ্কার হয়ে যাবে। ওই সময়টার মধ্যে গোটা রাজ্য জুড়ে কোনো ওয়ার্নিং নেই, নো ওয়ার্নিং জোন তৈরি হবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই। সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার মধ্যে অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় কেমন পরিমাণ বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার সেখানে ছাব্বিশ পয়েন্ট আট মিলিমিটার বৃষ্টি হয়েছে, জলপাইগুড়ি একচল্লিশ মিলিমিটার, কালিম্পং পঁচাত্তর মিলিমিটার, দার্জিলিং সাতাশ পয়েন্ট পাঁচ, কোচবিহার পঁচিশ পয়েন্ট সাত, উত্তর দিনাজপুর এক পয়েন্ট চার, দক্ষিণ দিনাজপুর তেষট্টি পয়েন্ট চার, মালদা পাঁচ পয়েন্ট দুই। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ আটত্রিশ পয়েন্ট পাঁচ মিলিমিটার, এদিকে আমরা দেখতে পাচ্ছি নদীয়া আঠাশ পয়েন্ট এক, বীরভূম একত্রিশ পয়েন্ট দুই, পশ্চিম বর্ধমান বাহান্ন পয়েন্ট পাঁচ, পূর্ব বর্ধমান তেরো পয়েন্ট সাত, বাঁকুড়া কুড়ি পয়েন্ট নয়, হুগলি সতেরো পয়েন্ট এক, এছাড়া পুরুলিয়া দুই পয়েন্ট পাঁচ, ঝাড়গ্রাম বারো পয়েন্ট আট, পশ্চিম মেদিনীপুর তিরিশ পয়েন্ট আট, পূর্ব মেদিনীপুরে তিরিশ পয়েন্ট নয়, হাওড়া সাত পয়েন্ট আট, কলকাতা তেইশ পয়েন্ট চার, উত্তর চব্বিশ পরগনা আঠেরো পয়েন্ট ছয় এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বাইশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবং গত চব্বিশ ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা কমে হয়ে গেছে উনত্রিশ পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু আরও কমে গেছে, চব্বিশ পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।